আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে নিয়ে আসলাম নতুন আরেকটা ভিন্ন রেসিপি নিয়ে, মতিচুরের লাড্ডু। আপনারা কি কখনো ভেবেছেন ছোলার ডাল দিয়ে মতিচুরের লাড্ডু তৈরি করা যায়? আমি আজকে সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি ছোলার ডাল ভিজিয়ে নিয়েছিলাম প্রায় 4-5 ঘন্টা ধরে। এবার আমি ভালো করে এগুলো ধুয়ে নিচ্ছি, যেন ময়লা না থাকে, এভাবে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পরে এখানে আমি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। দেখতে পারতেছেন, ব্লেন্ডার জারে নিয়ে নিব। আমাদের পেস্ট তৈরি করতে হবে পেঁয়াজু শেপের। পেঁয়াজু আমরা যেরকম পেস্ট তৈরি করি ওইরকম কিছু আস্ত দানা দানা থাকি যায় মতো সেরকমই। এবার ব্লেন্ড করে নিলাম। এবার বাটিতে নিয়ে নিচ্ছি আমি। আপনারা দেখতে পারতেছেন আমি কীরকম করে ব্লেন্ড করেছি। তারপর কড়াইয়া বসিয়ে দিলাম। কড়াইয়ার মধ্যে পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। গরম হয়ে যাওয়ার পরে এক এক করে পেঁয়াজু শেপে দিয়ে দিব আমি। দিয়ে দেওয়ার পরে ভালো করে ভেজে নিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। বাদামি কালারে হয়ে ওঠার পরে তারপর নিয়ে নিব। একই রকম আমি অন্যগুলাও ভেজে নিচ্ছি। এগুলাও বাদামি কালার হয়ে ওঠার পরে নিয়ে নিব। দেখতে পারতেছেন এগুলা কীরকম হয়েছে। তারপর আমি ব্লেন্ডার জারে আবার নিয়ে নিচ্ছি ব্লেন্ড করার জন্য। আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। তারপর নিয়ে নিব বাটিতে। তারপর কিছু আমি বাদাম কেটে নিব ওখানে দেওয়ার জন্য। আবার কড়াইয়া বসিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো চিনি নিয়েছি। আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকমই দিতে পারেন। আমি যতটুকু পছন্দ করি আমি ততটুকু পরিমাণ দিয়েছি। এখানে আমি দিয়েছি 1 কাপের পরে আর 1.5 কাপের মতো। তারপর একটু ফুড কালার অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। দেওয়ার পরে এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নেওয়ার পরে এখানে এখন দিয়ে দিব পেস্ট করে রাখা সে পাকোড়াগুলা।
দিয়ে দেওয়ার পরে এবার এখানের মধ্যে কুচি করে রাখা বাদামগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়তে থাকতে হবে যেন নিচে লেগে না যায়। পানি যতক্ষণ পর্যন্ত না শুকায় যাচ্ছে ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে রাখতে হবে যেন লেগে না যায় মতো। আমার হয়ে গিয়েছে। তারপর নিয়ে নিব বাটিতে। 10-15 মিনিট রেস্টে রেখে তারপর আমি এগুলা শেপে পরিণত করব, লাড্ডু শেপ দিব। এই যে আমি হাতে একটুখানি তেল লাগিয়ে নিলাম, হাতে একটু তেল লাগিয়ে নিলাম। তারপর এভাবে এক এক করে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বেশি করে নিতে পারেন, আমি ছোট শেপে নিয়েছি। এক এক করে সবগুলোই বানিয়ে নিচ্ছি আমি। যদি মতিচুরের লাড্ডুটি আপনাদের পছন্দ হয়ে থাকে রেসিপিটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে যাবেন, যেন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যেতে পারে। সবাই আমার জন্য দোয়া করবেন যেন ভালো ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে পারি আর কোয়ালিটি ফুল হয় যেন, তার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।